আসসালামু আলাইকুম, লন্ডন থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বাংলাদেশের কোটা আন্দোলনে অনেক লোক নিহত হয়েছেন, 211 জন, 11,000 লোককে গ্রেফতার করা হয়েছে, প্রচুর লোক আহত হয়েছেন, ইন্টারনেট ছিল না, কারফিউ, তারপরে রিমিটেন্সে ধস নেমেছে, যারা ফ্রিল্যান্সার তারা কাজ করতে পারছেন না, বিভিন্ন ধরনের সমস্যায় আক্রান্ত। এখন ছাত্রদের যে 9 দফা ছিল সেইটা থেকে এখন তারা এক দফায় আসছে, অর্থাৎ সরকার পতনের। এখন প্রশ্ন হচ্ছে যে সরকার কি আসলে পতন ঘটবে, কি দাঁড়াবে? অবস্থা দেখে যা মনে হচ্ছে, প্রথম কথা হচ্ছে আওয়ামী লীগ কিন্তু একদম রাস্তায় জন্ম নেওয়া কোনো সংগঠন না, এটা অনেক বড় সংগঠন বাংলাদেশের, যাদের স্বাধীনতা যুদ্ধে যাদের একটা বড় ভূমিকা ছিল। এখন কথা হচ্ছে যে আওয়ামী লীগ দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় আসছে, ক্ষমতায় থাকার কারণে এখানে ঘি পরোটা এইসব খায়াটাইয়া তারা মোটামুটি একটা ম্যাচ জমাইয়া একটু আরামই বসেছিল তারা, যার ফলে এই যে কোটা আন্দোলনে তাদের দাবি দেওয়া, যে দাবি দেওয়া ছিল, মানে এটা সরকারের সাথে সাংঘর্ষিক ছিল না, এক সরকার যা চাচ্ছিল তারাই চাচ্ছিল, কোটা তারা কেউ চাচ্ছিল না। তারপরে সরকারের উদাসীনতা অথবা তাদের যে হামবাব একটা ভাব, হ্যাঁ, যে ওদের সাথে আলোচনা কি করব কি এমন, মানে এই যে পাত্তা না দেওয়ার দরুন এটা এই পর্যায়ে চলে আসছে। অথচ গণভবনে তখন যদি ডেকে নিয়ে প্রধানমন্ত্রী তাদেরকে এক কাপ চা খাইয়ে বলতেন যে আচ্ছা ঠিক আছে ওইটা আমি করে দেবো, এরকম ব্যাস ফিনিশ হয়ে যেত এটা। কিন্তু এটা এখন কোন পর্যায়ে আসছে দেখেন। আবার আওয়ামী লীগ বলছে যে ছাত্রদের দাবি পূরণ করা হয়েছে, তাদের এখন ক্লাসে চলে যেতে, এরা বলছে যে হত্যার বিচার চাই এগুলো। তো এগুলোর সাথে অনেকেই সম্পৃক্ত হয়েছেন, কারণ ছাত্রদের দাবি অনেকটাই ন্যায্য ছিল, কিন্তু তারা গতকাল হঠাৎ করে এক দফায় চলে আসছে। এখন অনেকে মনে করছেন এটা একটা রাজনৈতিক, তাদের পিছনে যেমন আওয়ামী লীগ বলছিল যে এখানে জামাত বিএনপি কাজ করছে এটার পিছনে, এখন এক দফায় চলে আসছে যে তারা ক্ষমতা থেকে হটাবে। এখন কথা হচ্ছে প্রধানমন্ত্রী বলছেন যে আসেন আলোচনায় আসেন, তারা সেটাও নাকচ করে দিয়েছে। তাহলে এখন কি দাঁড়াবে? এখন দেখা যাচ্ছে আওয়ামী লীগও জোরসোর নিয়ে, লাঠিসোঁটা নিয়ে, বন্দুক নিয়ে তারাও বেরোবে, এখন বেরোনো শুরু করে দিচ্ছে অলরেডি। তাহলে অবস্থাটা কি হবে? মারামারি, আরো নিহত, আরো অবস্থা খারাপ। তো এটা কি ইয়ে হবে? আবার অনেক মনে মনে প্রত্যাশা করতেছেন যে সেনাবাহিনী কিছু করে কিনা, হ্যাঁ তাহলে রাতারাতি সব বদলে যাবে। কিন্তু সেনাবাহিনীর শাসন কি গণতান্ত্রিক শাসন?
এবং সেনাবাহিনী ইন্টারফেয়ার করবে এসে এখানে, এটা আপনি কিভাবে বুঝলেন? বাংলাদেশের যে আগে সেনাবাহিনীর যে ইতিহাস ছিল, এগুলো এখন অনেক বদলে গেছে। হ্যাঁ, এখন সেনাবাহিনী অনেক শৃঙ্খলিত। তো এখন আওয়ামী লীগ গদি ছাড়বে না, তারাও রাস্তা ছাড়বে না। কিন্তু অতীতে দেখা গেছে যে সরকার তার পুলিশ বাহিনী, বিভিন্ন নিজের বাহিনী এগুলো দিয়ে তখন পিটাইয়া পুটাইয়া রাস্তা খালি করে ফেলে তারা। তারপরে কিছুদিন তারা লুকায়া টুকায়া এটা সেটা করে, তারপরে একসময় আস্তে আস্তে স্তব্ধ হয়ে যায় সবকিছু। তবে এখানে ব্যতিক্রম আছে, যেমন এরশাদ আমলে তখন ওই রকম পিটায় ওটায় একদম ট্রাকের নিচে ফেলায় মানুষ পর্যন্ত মারছে তারা। কিন্তু এরশাদ ক্ষমতায় টিকে থাকতে পারে নাই। কেন পারে নাই? এরশাদ আসলে পলিটিশিয়ান ছিল না, সে ছাত্রদের কিনতে পারে নাই, চেষ্টা করছে কিন্তু কিনতে পারে নাই। সংগ্রাম পরিষদ, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগ আর এরশাদের মধ্যে কিন্তু পার্থক্য আছে। এরা রাজনীতি করুয়া লোক, এরা রাস্তা থেকে উঠে আসে দল। সো আপনি ওই এরশাদের সাথে এদের মিলাইতে পারবেন না। এখন কথা হচ্ছে বিএনপিকে বিভিন্নভাবে তারা একটু পঙ্গু করে দিচ্ছে, জামাতে ইসলামকে ব্যান করে তাদের কার্যক্রম অনেকটা স্থগিত, কি মানে তাদেরকে ব্যান করে দিলেও তারা কিন্তু এখনো মাঠে আছে, বিভিন্ন আঙ্গিকে তারা আছে। এখন কথা হলো এই যে আন্দোলন, এই আন্দোলনে এতটা বেগবান হলো কেন? কারণ সাধারণ মানুষ, আওয়ামী লীগ যদিও একটি বড় দল, কিন্তু দীর্ঘদিনের শাসনের কারণে এখানে অনেক অন্যায় হয়েছে মানুষের প্রতি। এই যে হত্যাকাণ্ড, এটা সাধারণ মানুষ ভালোভাবে নেয় নাই, মানে এটা না করে পারত সরকার। তারপরে দ্রব্যমূল্যের দাম, মানে মানুষের মানে অনেক কষ্ট হচ্ছে এইসব দেশে। যদিও অনেক উন্নয়ন কর্মকাণ্ড হয়েছে, কিন্তু মানুষের পেটে ভাত না থাকলে, হ্যাঁ, মানুষ যদি 1000 টাকা কেজি গরু খাইতে হয়, একটা রিক্সাওয়ালা যে মুরগির ঠ্যাং কিনতে পারে না, ঠিক আছে, সে 1000 টাকা দিয়ে গরুর মাংস কিনতে পারবে? এখন সে তো ধরেন 10, 15, 20 বছর আগে গরুর মাংস ঠিকই খাইছে, কিন্তু এখন খাইতে পারতেছে না, তার মধ্যে জ্বালা আছে। সো সবকিছু মিলিয়ে এই বিষয়গুলো আওয়ামী লীগ সরকার এই বিষয়গুলো যদি বিবেচনা করত, এবং আওয়ামী লীগ সরকার যে দলীয়করণ, এইটা একটু বেশি হয়ে গেছে বলে মনে হয়। তো ওই যে দীর্ঘদিন ক্ষমতায় থাকলে, আর সবচেয়ে বড় সমস্যাটা কি জানেন, যে রাজনীতি চলে গেছে অরাজনৈতিক মানুষের কাছে, গুন্ডা পান্ডার কাছে, হ্যাঁ, কালো টাকার মানুষের কাছে। এবং আওয়ামী লীগ যতই বড়াই করুক না কেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা বড় বড় কথা বলেন না কেন, তিনি বঙ্গবন্ধুর কন্যা, কিন্তু তার অধীনে এইসব বিশ্রী মানুষেরা, এইসব ডাস্টবিনে থাকা মানুষদেরকে তিনি তুলে এনে রাজনীতিতে পুনর্বাসিত করেছেন। তার দলে কিন্তু খারাপ অনেক ভালো লোক ছিল, অনেক মেধাবী লোক ছিল, তাদেরকে তিনি পাত্তাই দেন নাই। এখন ওই যে দেখলেন যে ওবায়দুল কাদের ডাকছেন, ডাইকা যে বলতেছেন আসেন, আবার একটু টুপও দিতেছেন, প্রধানমন্ত্রী আপনাদেরকে কি বলে মূল্যায়ন করবেন, এখন বলতেছেন, এখন বিপদে পড়ছেন তাদের ডাকছেন, এখানে হইচই হয়েছে, উনি মিটিংই করতে পারেন নাই। দেখেন দলের ভিতর মানুষেরাই কিন্তু ক্ষিপ্ত। এখন দেখা যায় ধরেন আমি আওয়ামী লীগার, আমার বাড়িতে দেখেন বউ বাচ্চা সবাই কিন্তু ওই আমার বিরুদ্ধে, এরা কিন্তু অন্য পার্টি করে তা না। কেন? কেন? কারণ এই যে একটা মৃত্যু সেটাকে সহ্য করবে না, একটা অন্যায় সেটাকে সে সহ্য করবে না। এবং এটা যদি আওয়ামী লীগের অধীনে হয় তো আওয়ামী লীগকে সে অ্যালাউ করবে না, বিএনপির অধীনে বিএনপি অ্যালাউ করবে না। এটা মানুষের সহজাত প্রবৃত্তি। হ্যাঁ, মানুষ সাধারণত সে দুর্নীতি করলেও দুর্নীতি খারাপ সে এটা বলে। সো এখন যে পরিস্থিতি এটা মোটেই ভালো নয় যে দুই পক্ষ মুখোমুখি হয়ে যাবে, মারামারি হবে, সাধারণ মানুষ মারা যাবে, সব উন্নয়ন কর্মকাণ্ড বন্ধ, হ্যাঁ, চাকা ঘুরতেছে না, টাকা আসতেছে না, দেশ তো একটা ফকিরের কাতারে গিয়ে দাঁড়াবে। অর্থাৎ আপনারা একদল জয়ী হতে পারেন, কিন্তু হারবে কিন্তু দেশ, এটা মনে রাখেন। যাই হোক, সবাই, সরকার, বিরোধী দল, হ্যাঁ, সবাই একটা জায়গায় আসা যে দেশ বড়, এবং এই জায়গায় এসে একটা আলোচনার মাধ্যমে এটার সমাধান হওয়া উচিত। আপনারা যেভাবে বলেন লাঠিসোঁটা নিয়ে যে চলে যেতে হবে, গদি ছেড়ে দিতে হবে, এই করে সব, এইটা কিন্তু সমাধান না। গদি ছাড়তে হলে কিন্তু কিভাবে ছাড়বে, কোন ফর্মুলায় কার কাছে দিবে, দেশ কে চালাবে, এগুলো কিন্তু একটা ঠিক করতে হয়। তো আপনারা যারা ওই যে আলোচনা মানি না, সময় অনেক দিচ্ছি, এই সেই, এইসব হলো ইমেচিউর কথাবার্তা। এবং আমাদের যে ছাত্ররা তারা অনেক স্যাক্রিফাইসিং, কিন্তু তাদের ম্যাচুরিটির সমস্যা আছে এবং তাদেরকে অনেকে ব্যবহার করছে, এটা নিশ্চিত। যাই হোক, তারাও যাতে বোঝে, সরকারও যাতে বোঝে, হ্যাঁ, এবং এটা যাতে আলোচনার মাধ্যমে সুন্দরভাবে সমাধান হয়, এটাই সবাই আশা করে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।